ফরিদপুরে পেঁয়াজ বীজের রেকর্ড উৎপাদন, কৃষকের মুখে হাসি। ফরিদপুর জেলায় এবার সর্বোচ্চ ১৮৫৪ হেক্টর জমিতে পেঁয়াজের বীজের চাষ হচ্ছে। এর মধ্যে ২৮০ মেট্রিক টন স্থানীয়ভাবে ব্যবহার করা হবে এবং ৬৮০ মেট্রিক টন সারা দেশে সরবরাহ করা হবে। একসময় দেশে পেঁয়াজ বীজের চাহিদা পুরোপুরি আমদানি নির্ভর ছিল, কিন্তু বর্তমানে ফরিদপুরের কৃষকরা দেশের মোট চাহিদার ৫০% পূরণ করেন। ফরিদপুর জেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজ উৎপাদনকারী অঞ্চল হিসেবে খ্যাতি অর্জন করেছে। এবারও এই জেলার কৃষকেরা পেঁয়াজের বীজ উৎপাদনে ব্যাপক সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্থানীয়ভাবে কালো সোনা বা ব্ল্যাক গোল্ড নামে পরিচিত এই পেঁয়াজের বীজ উৎপাদনে এবার রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অনুকূল আবহাওয়া ও কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফলে চলিত মৌসুমে ফরিদপুরে প্রায় ৯৬৫ মেট্রিক টন পেঁয়াজের বীজ উৎপাদিত হবে বলে আশা করা যায়, যার বাজার মূল্য প্রায় ৫০০ কোটি টাকা। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, এবারে ফলন অত্যন্ত ভালো হবে বলে আশা করছে তারা। ফরিদপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শামসুজ্জামান বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে এই মৌসুমে প্রায় ৯৬০ মেট্রিক টন পেঁয়াজের বীজ উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় ৫০০ কোটি টাকার মতো। আমরা কৃষকদের পরামর্শ ও সাহায্য দিয়ে তাদের সমস্যা সমাধানের সর্বাত্মক চেষ্টা করছি। আমাদের লক্ষ্য হলো ফরিদপুরে পেঁয়াজ বীজের উৎপাদন আরও বাড়ানো এবং দেশের চাহিদা পূরণে এই জেলাকে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে তোলা। ফরিদপুরের কৃষকরা এবার পেঁয়াজের বীজ উৎপাদনে ব্যাপক সাফল্য আশা করছেন। কর্তৃপক্ষের সহযোগিতা এবং কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই জেলার পেঁয়াজের বীজ দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। ফরিদপুরের কৃষকদের এই সাফল্য দেশের কৃষিখাতের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
ইনশাল্লাহ ভালোই আছে, তাই না? এখন পর্যন্ত ভালো আছে।
মাছের টুকটাক পড়তেছে,
হ্যাঁ, মাছিও আছে, মাছ দেখা যায় না। আমি তো
যেটা বলে হাইব্রিড ভালো মানের পেঁয়াজ হবে, বা এই যে এটাই হাইব্রিড ভালো মানের পেঁয়াজ হবে এটাই। আর এটা গাছটা অনেক লম্বা হয়েছে। আশা করি এবছর রোগ মুক্ত আছে, আকাশ ভালো আছে, আবহাওয়াটা অনেক সুন্দর। তো ইগুলা অনেক টাইট আছে কদমগুলা, তো অন্যান্য বছর কদমগুলা ঢেল ঢেলে থাকে, এবছর খুব সুন্দর আছে কদমগুলা। আবহাওয়া অনেক সুন্দর, তো এই জন্য খুব সুন্দর ফুল ফুটছে। এটা তো ভাগ্যের উপর নির্ভর, তার মানে কালা ফসল তো বলা যাবে না কেমন কি ফসল হবে। এগুলা বিঘায় 4 মণ 3.5 মণ। এবছর আবহাওয়া ভালো আছে, আনার মানটা হয়তো ভালো হইতে পারে।
না, এবার তো দেখা সুস্থ দেখা যায় এবার, মানে বা ভালো দেখা যায়, সব জায়গায় ভালো দেখা যায়। আবহাওয়া ভালো তো, কদমের জন্য আবহাওয়াটা খুব ভালো এবার, এই জন্য ভালো দেখা যায়। বাকিটা আল্লাহ জানে কি হবে। মানে কালো জিনিস তো, এইগুলো হলো ফলন একটু কম হইলে দাম বেড়ে যায়, ফলন বেশি হলে দাম কমে যায়। এটা দামের উপরে ডিপেন্ড করে, মানে কম বেশি। সব জায়গায় কম বলতে ভুল হবে, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় আছে। হ্যাঁ, মানে আমার ওই যে মাছ উঠতেছে, যে
আচ্ছা, এই যে
আমার এই চাষের কালিজিরে তো, কালিজিরের কারণে এনে মাছিটা দুটো একটা দেখা যায়।
কেমন টাকা খরচ হয়েছে বিঘা প্রতি আপনাদের?
এই যে এই সমস্ত ফসলের খরচ হয় তো লাখের উপরে যাবে বিঘা, 1 লাখের উপরে খরচ হবে।
তাতে কত মন বিঘায় দানা হতে পারে?
আল্লাহ ভালো জানে, তবে এই মুহূর্তে যা দেখা যাইতেছে দানার যে পরিস্থিতি, এগুলো তো বিঘায় 3 মণ, 3.5 মণ, 4 মণ হইতে পারে যদি আল্লাহ দিয়ে যায়।
তাতে কি কৃষক লাভবান, লাভের?
এই ফলন হইলে কম বেশি লাভ হবে, লস হবে না।
সারা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের উৎপাদন করা হয়। এর মধ্যে ফরিদপুরের সবচাইতে বেশি পেঁয়াজের বীজ উৎপাদন করা হয়। এবছর ফরিদপুরে প্রায় 1854 হেক্টর জমিতে পেঁয়াজের দানা পেঁয়াজ লাগানো হয়েছে এবং এখান থেকে প্রায় 960 মেট্রিক টনের মতো পেঁয়াজের দানা উৎপাদন করা হবে বলে জানিয়েছে কৃষি অফিস। আমি কথা বলে জেনেছি পেঁয়াজের চাষিদের সাথে, তারা যেমনটি জানিয়েছে এই বছর আসলে আবহাওয়া অনুকূলে থাকার ফলে পেঁয়াজের দানার যে জমিতে চিত্র সেটি অনেক সুন্দর হয়েছে এবং দেখাই যাচ্ছে যে পেঁয়াজের দানার যে এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর পুষ্ট হচ্ছে। তো কিন্তু এবছর আসলে মৌমাছির পরিমাণ কম থাকায় অনেকেই হাতে হস্ত যে ফার্টিলাইজিং সেটা করছে, অর্থাৎ হাতের মাধ্যমে যে এই পরাগায়নটা সেটি করছে। এর ফলে আসলে এই যে দানার পুষ্টতা সেটি বৃদ্ধি পাবে এবং দানার যে জার্মিনেশন অর্থাৎ যে গুণগত মান সেটি বজায় থাকবে। তো আশাবাদ করছে সাধারণ কৃষকরা যে আবহাওয়া যদি এইরকম অনুকূলে থাকে তাহলে তারা আসলে লাভবান হতে পারবে। প্রায় ৫০০ কোটি টাকার পেঁয়াজের দানা এবছর কৃষক ঘরে তুলতে পারবে বলে আশাবাদ করছে ফরিদপুর কৃষি অফিস।